সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটি উদ্দীপক দেখাবো। তো এই উদ্দীপকটা দেখো, তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট উদ্দীপক। দেখো উদ্দীপকটা তাইলে। তো এখানে আমরা উদ্দীপকটা দিলাম S equal to আমাদের মনে করো 2 cube plus 5 cube 2 5 8 cube plus dot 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 n cube। এই এত এর যোগফল নির্ণয়ের এলগরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম তৈরি করো, প্রোগ্রাম তৈরি করো। তো আমাদের দেখো এর এলগরিদম কিভাবে আমরা নির্ণয় করব। এলগরিদম নির্ণয় করলে এলগরিদম, তো এলগরিদম মূলত কাকে বলে? একটা সমস্যার সমাধান করার জন্য সেই সমস্যাটাকে আমাদের যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে যদি আমরা ধাপে ধাপে সম্পন্ন করি, তাহলে এটাকে আমরা বলে থাকি এলগরিদম। একটা সমস্যাকে আমাদের সমাধান করার জন্য যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করাকেই আমরা এটাকে এলগরিদম বলে থাকি। তো এরকম ধাপের হলো প্রথম ধাপ। এই প্রথম ধাপে আমাদের লিখতে হবে কার্য শুরু, কার্য শুরু। দেখো এবারে দ্বিতীয় ধাপে আমরা এখানে যেহেতু n নিয়েছি, এটা আননোন মান, অজানা একটি মান। এই আননোন মান থাকলে পরে আমরা এখানে লিখব ইনপুট হিসাবে, ইনপুট হিসাবে n চলকের মান গ্রহণ, n চলকের মান গ্রহণ, মান গ্রহণ।
তো তৃতীয় ধাপে এখানে দেখো আমাদের এখানে একটু একটু জিনিস ধরতে হবে। কি ধরবো আমরা? যেহেতু এটা যোগের জন্য একটি ধারার অঙ্ক, এই যোগের জন্য ধারার অঙ্কগুলো কম্পিউটারে যখন তুমি 2, 3, 8 এই সংখ্যাগুলো কম্পিউটারের মধ্যে দিতে যাবে, তখন কম্পিউটার কিন্তু এটাকে সরাসরি গ্রহণ করবে না। কেন? যে যত সময় তাকে জিরো না দেওয়া হবে, কারণ জিরো দিয়ে তার কার্য শুরু হয়, এই জিরো না দেওয়া পর্যন্ত সে এই মানগুলো তোমাকে সে অ্যাকসেপ্ট করবে না। সে কারণে প্রথমে আমাদের জিরো মান দিতে হবে। এই জন্য আমাদেরকে এখানে একটু ধরাধরির কেস আছে, ধরি এস ইকুয়াল টু আমরা জিরো, এই এস ইকুয়াল টু আমাদের জিরো ধরে নিতে হবে, যেহেতু ধারার এই মানগুলো যোগ করতে হলে জিরো মানটি প্রথম আমাদের ব্যবহার করতে হবে। এবারে এই মানটি, প্রথম যে মানটি আছে এই মানটিকে আমরা বলে থাকবো ইনিশিয়াল ভ্যালু, প্রারম্ভিক সংখ্যা। এই প্রারম্ভিক সংখ্যাটাকে ইনিশিয়ালকে আমরা আই ধরতে পারি, যে কোনো কিছুই ধরা যায়। ইনিশিয়াল I equal to হলো আমাদের 2, এখানে দেওয়া আছে 2 কিউব, কিন্তু তুমি কিউবটাকে এখানে ধরবা না, শুধু ইনিশিয়াল প্রাথমিক ওই মানটি কত সেই মানটি আমরা ধরেছি। এবারে চতুর্থ ধাপে আমরা কেন এই ধরেছি, এই ধরাধরি যে করেছি, এই ধরাধরি করে আমরা কি করব, এই দুটো জিনিস দিয়ে একটি সূত্র তৈরি করব, এ কারণে আমরা ধরেছি। তাহলে আমরা এবারে সূত্র প্রয়োগ করব। সূত্র হিসাবে আমরা এটা এবং এটা যদি যোগ করি এস প্লাস I, তাহলে এই যে এস প্লাস I এটা সমান একটা কিছু আবার ধরতে হবে। তো মনে রাখতে হবে এখানে এস ধরলে এখানেও ধরবে তোমরা এস, কারণ কম্পিউটারের ভিতরে এই জিনিসগুলো এস কে যত তাড়াতাড়ি সে বুঝতে পারে অন্যগুলোকে সে বুঝতে পারে না, সে কারণে সহজে বুঝতে পারে না। সে কারণে এস প্লাস I equal to আমরা এস ধরব। সূত্র হিসাবে S equal to S plus I প্রদান। এবারে এই সূত্র আমাদেরকে কি উপহার দেয়? এই সূত্রটি আমাদের উপহার দেয় 0 যোগ 2, ও আমার একটু সরি একটু ভুল হয়েছে এখানে। এখানে হলো আমাদের S equal to S plus I যে আমরা ধরবো, যেহেতু এখানে পাওয়ার আছে দেয়া, সে কারণে আমরা লিখবো S equal to S plus pow, pow মানে পাওয়ার, আর দিয়ে দেব আই কমা এখানে কত 3, I কমা 3, অর্থাৎ পাওয়ার হলো আই এর পাওয়ার হলো 3।
আই এর মান কত? 2, তাহলে 2 কিউব হয়ে গেল। আই এর পাওয়ার 3, তাই এর মান যদি 2 হয় তাহলে এই প্রথম মানটি আমি পেয়ে গেছি অলরেডি। তো আমাদের দেখো এত প্রদান, এই লিখলাম সূত্র। এখন এই সূত্র পঞ্চম ধাপ, এই সূত্র আমাদের কি দেয়? এই সূত্র আমাদেরকে দেয় শুধু প্রথম মানটি দেয়। যদি দ্বিতীয় মানটি পেতে হয়, 5কে পেতে হয়, তাহলে চলকের মান 5 থেকে 2 গেলে থাকে 3, চলকের মান আরো কত লাগবে? 2 এর সাথে 3 যোগ করলে 5 হয়। তাহলে আই চলকের মান, এই যে আইটার মান, এই আই চলকের মান 3 করে বৃদ্ধি করি, 3 করে বৃদ্ধি করি, বৃদ্ধি করি, অর্থাৎ I equal to I plus 3। এই যে আই এর সাথে 3 করে বৃদ্ধি করছি, টোটালটা আমরা লিখছি আবার আই, এটাই লিখতে হবে এত প্রদান। এখন দেখো ষষ্ঠ ধাপে আমাদের এরকম যদি 3 করে বৃদ্ধি করতে থাকি তাহলে 2 3 2 5, 5 3 8, এভাবে চলতেই থাকবে। এভাবে কতবার আর এভাবে চলবে? তাহলে এবারে আমাদেরকে একটি শর্ত প্রদান করতে হবে। কি শর্ত? সেই শর্ত, যদি I less or equal n হয়, এত হয়, এর অর্থ হলো, কিছু কথা সাইলেন্ট রেখে গেলাম, সেটি হলো এর অর্থ হলো এন আই এর মান এন এর মানের চেয়ে, এইগুলো হলো আই এর মান, এই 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 এগুলো আই এর মান, আই এর মান এন এর মানের চেয়ে যত সময় ছোট হবে, অর্থাৎ বড় না হবে, ছোট হবে কথাটার অর্থ হলো যত সময় বড় না হবে তত সময় এ আমাদেরকে এই ধারাটি যোগফল আমাদেরকে দেবে। কিন্তু যখনই সেটা বড় হয়ে যাবে, এই মানগুলো এই মানের চেয়ে যখন বড় হয়ে যাবে তখন সে আমাদেরকে যোগফল দিতে পারবে না। তাই আমরা এখানে লিখব, এতগুলো কথা এখানে লিখবো না, বইয়ের মতো সংক্ষিপ্ত করব। যদি এত হয় তাহলে যোগফল পাওয়া যাবে, যোগফল পাওয়া যাবে, পাওয়া যাবে, অন্যথায় পাওয়া যাবে না, এই কথাটা আমরা বলতে পারবো না, কারণ এটা কম্পিউটারের ব্যাপার। আমরা পাবো না যে হইলে পাবো, যোগফল পাওয়া যাবে, অন্যথায় পাওয়া যাবে না, এটা বলবো না। আমরা বলবো এই যে চতুর্থ ধাপটি তুমি অনুসরণ করো, কারণ চতুর্থ ধাপের মূল সূত্রটি তোমার দেয়া আছে, ওই সূত্রের কাছে তুমি গিয়ে দেখো যে তুমি আসলে যোগফল পেতে পারো কিনা। অন্যথায় চতুর্থ ধাপ অনুসরণ, চতুর্থ ধাপ অনুসরণ। এই এবারে হলো আমাদের সপ্তম ধাপে আমাদের কার্য শেষ, কার্য শেষ। এই এভাবে আমাদের অনেকে তোমরা ইংরেজিতে লেখো, আমি মনে করি যে এই ICT teacher হিসাবে আমি যেটা উপদেশ দেবো, যেহেতু বোর্ডের বইতে বাংলায় দেওয়া, সব জায়গায় বাংলায় দেয়া, তোমরা এইভাবে অন্তত এলগোরিদমটা বাংলায় লেখো, কারণ বাংলায় না লিখলে পরে ওই জায়গাটায় কি আছে মূল জিনিসটা সহজে বোঝা যায় না, বা সে কারণে এলগোরিদমটা বাংলায় লেখো। ফ্লোচার্টটা আমি মনে করি ইংরেজিতে লিখলেও সমস্যা হয় না, আর যদি ফ্লোচার্টও বাংলায় লিখতে চাও এই কথাগুলো তোমাকে লিখতে হবে। সে কারণে আমি বলবো এলগোরিদম বাংলায় লেখাটাই তোমাদের জন্য সমুচিত। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।